আসসালামু আলাইকুম, আমি Dr. Rawnok Laila. আমি একজন ইনফার্টিলিটি স্পেশালিস্ট ও গাইনোকোলজিস্ট। আমি আছি হার্টবিট ফার্টিলিটি সেন্টার ধানমন্ডিতে। আমি আজকে কথা বলবো স্যালাইন ইনফিউশন সনোগ্রাফি বা সিস এটি নিয়ে। তো স্যালাইন ইনফিউশন সনোগ্রাফি বা সিস আসলে কি? এটি একটি ইনফার্টিলিটি ট্রিটমেন্টের ক্ষেত্রে যে সকল ইনভেস্টিগেশন আমরা করি তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা ইনভেস্টিগেশন হচ্ছে স্যালাইন ইনফিউশন সনোগ্রাফি। তো আমাদের গর্ভধারণের জন্য যে চারটি বিষয় লাগে, যেমন পুরুষের বীর্য, আর মহিলাদের ক্ষেত্রে ডিম্বাশয়, জরায়ু এবং টিউব। তো এর মধ্যে এই তিনটি বিষয়ই সাধারণত আমরা স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফির মাধ্যমে দেখতে পারি যে ঠিক আছে কিনা। তবে সবচেয়ে বেশি জরুরি যেটা, সেটা হচ্ছে টিউব টেস্ট, যেটা আমরা স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফির মাধ্যমে খুব ভালোভাবে করতে পারি। এই প্রসিডিউরটা সাধারণত কখন করা হয়? এটি সাধারণত আমরা মাসিকের নবম থেকে দশমতম দিনে করি। এর জন্য আগে থেকে কোনো প্রিপারেশনের প্রয়োজন নেই। পেশেন্ট আসলে আমরা পেশেন্টকে নর্মালি পেশেন্টকে টিভিএস এর মাধ্যমে, যেটা আমরা জরায়ুর আলট্রাসোনোগ্রাম করি, তার মাধ্যমে স্যালাইন পুশ করে আমরা এটা দেখি যে পেশেন্টের টিউবটা আসলে প্যাটেন্ট আছে কিনা। এছাড়াও আমরা শুধু যে টিউব টেস্টই করি তা না, এর মাধ্যমে আমরা পেশেন্টের যে জরায়ুর যে মধ্যের যে জায়গাটা, যেখানে যেটাকে আমরা বলি ইন্ডোমেট্রিয়াম, ইন্ডোমেট্রিয়ামে কিছু কিছু প্রবলেম থাকে যা আমাদের ইনফার্টিলিটি পেশেন্টের জন্য খুব প্রগনোসিস খারাপ, যেমন ইন্ডোমেট্রিয়াল পলিপ বা অনেক সময় ফাইব্রয়েড, অনেক সময় ভিতরে কিছু অ্যাডহেশন থাকে যা আমরা এই স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফির মাধ্যমে ভালোভাবে দেখতে পারি। এছাড়াও এর মাধ্যমে আমরা যে নর্মাল যে টিউবাল যে রিলেশনশিপটা, জরায়ুর সাথে আমাদের ওভারি বা টিউবের যে রিলেশনশিপটা, এটা কি আসলে ঠিক আছে নাকি ঠিক নেই, এটাও আমরা দেখতে পারি। তো এই প্রসিডিউরের জন্য যে অল্টারনেটিভ একটা টেস্ট আছে হিস্টেরোসালপিঙ্গোগ্রাম, তার থেকে এটা খুবই নর্মাল একটা টেস্ট, কেননা হিস্টেরোসালপিঙ্গোগ্রাফিতে পেশেন্ট অনেক পেইন ফিল করে, যেটা খুবই কষ্টদায়ক প্রসিডিওর। কিন্তু আমাদের এই স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফিটা রিলেটিভলি কম পেইনফুল এবং এটাতে পেশেন্টের যদি নর্মালি কোনো প্রবলেম না থাকে তো টেস্টে সেরকম কোনো প্রবলেমই হয় না। আর অনেক ক্ষেত্রে আছে যে কিছু স্টেনোসিস থাকে মাঝে মাঝে, যেটা আমরা ডাইলেট করে নেই, এবং তখন অনেক সময় কিছুটা পেইন পেশেন্টরা ফিল করে, বাট এটা আসলে ভালো, কারণ কিছু অল্প যদি স্পাজম টাইপের যদি কিছু থাকে তো সেটা এই পুশের মাধ্যমে ফ্রি হয়ে যায় টিউবটা, ব্লকটাও আসলে তখন ভালো হয়ে যায়। এটা খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু। আর এই টেস্টটা নিয়ে অনেক সময় একটা ভয় থাকে যে এটাতে কোনো কিছু কাটাছেঁড়ার কোনো ব্যাপার নেই, বা এটাতে কোনো যে আমাদের কোনো ইনজেকশন পুশ করা এরকম কোনো ব্যাপার নেই, এবং টেস্টটা করে পেশেন্ট কিছুক্ষণ রেস্ট নিয়েই চলে যেতে পারে এবং এই পেশেন্টের এই টেস্টের কমপ্লিকেশনও খুব একটা নেই। তো এবং এই বা টেস্টের সাকসেস যেটা আমরা বলি যে এই টেস্টের মাধ্যমে ইভ্যালুয়েশনের মাধ্যমে আমরা পেশেন্টের ট্রিটমেন্ট প্রোটোকলটা খুব ভালোভাবে আমরা দেখতে পারি যে আমরা কোন ট্রিটমেন্টে যাব। কারণ টিউব যদি প্যাটেন্ট থাকে সেক্ষেত্রে আমরা এক ধরনের ট্রিটমেন্ট প্রিফার করি, আর যদি টিউব যদি প্যাটেন্ট না থাকে সেক্ষেত্রে আমাদের আসলে ইনভেসিভ প্রসিডিউর IVF পর্যন্ত আমাদের যেতে হতে পারে। তো এটা আসলে খুবই ইম্পর্টেন্ট একটা ইনফার্টাইল কাপলের জন্য যে স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফিটা। সো এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নেই এবং এটার মূল্য খুব কম অন্যান্য ল্যাপারোস্কোপি বা হিস্টেরোসালপিঙ্গোগ্রামের চেয়ে, যেটা পেশেন্টরা ইজিলি অ্যাফোর্ড করতে পারে। তবে এইসব ওষুধ দেওয়ার আগে আমাদের পেশেন্ট ইভ্যালুয়েশনটা আসলে খুব দরকার, কারণ আমরা পেশেন্টকে আসলে দেখি যে তার অ্যান্ড্রোজেনিক ফিচার্সটা কতটুকু আছে, বা আমরা টিভিএস এর মাধ্যমে দেখি যে পেশেন্টের সিস্টটা কতগুলো বেশি, ভলিউমটা কত বেশি, এগুলোর উপর ডিপেন্ড করেই সাধারণত আমরা এই ওষুধগুলো প্রেসক্রাইব করে ফেলি।